চকচকে চকচকে গোল্ডফিশ রান্না করেছি আজকে কলমি শাক আর তার ডোগাডাগি দিয়ে। আর এই গোল্ডফিশগুলো আমি ঢাকতে চেয়েছিলাম শাক দিয়ে, কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা আর হলো না। আমি কখনোই পারিনি শাক দিয়ে মাছ ঢাকতে, আজকেও পারলাম না, আজকেও ফেল। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে গোল্ডেন কালার করে এই রেসিপিটা রান্না করলাম। আজকে আমি এখানে নিয়েছি হচ্ছে কলমি শাক। কলমি শাকের ডোকাটা কিন্তু নিবেন অবশ্যই, আর এই ডোকাটা এতই নরম যে এটা দেওয়ার সাথে সাথে সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর আমি মাঝখান দিয়ে ফেরে এভাবে চিকন চিকন করে নিয়েছি, আর পাতাগুলোকে এভাবে বড় বড় করে কেটে নিয়েছি। কলমি শাকের এই ডোগাটা এত সুস্বাদু, এইটাতে কিন্তু প্রচুর আয়রন আছে এবং এটা রক্ত বাড়ায়। যাদের রক্তশূন্যতা তারা অবশ্যই কিন্তু কলমি শাক খাবেন। আর এখানে নিয়েছি আমি পুঁটি মাছ, বড় সাইজেরগুলো, এর ভেতরে ডিম আছে, আর এই ডিমওয়ালা পুঁটিটা আমার অনেক পছন্দ।
আর এই পুঁটি মাছটাই আমার কাছে মহামূল্যবান গোল্ডফিশের মতোই লাগছিল।
দিয়ে দিলাম তেল, পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন পেস্ট। এরপর একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। তারপর এর সাথে অ্যাড করে দিব সামান্য পানি। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমরা মাছ সচরাচর যেভাবে রান্না করি যা যা দিয়ে সব মশলা এখানে অ্যাড করে দিবেন। তো আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানোর পর একটু যখন তেলটা উপরে চলে আসবে তখন আমি দিয়ে দিব সামান্য একটু টমেটো। আর আমার টমেটোটা খুবই পছন্দ, টমেটো দিলে যে কোনো রেসিপিতে আপনার কালারটা খুবই সুন্দর আসে। তো অবশ্যই কিন্তু টমেটো ইউজ করার চেষ্টা করবেন, অল্প পরিমাণে হলেও কিন্তু একটু টমেটো দেওয়ার চেষ্টা করবেন। মাংসের মধ্যে দিলে তো আর কথাই নেই, অনেক সুন্দর কালার চলে আসে। এ পর্যায়ে আলুটা কষিয়ে তারপর আমি এর সাথে দিয়ে দিব এই যে বড় ভুইতামারা মাছগুলো। এই মাছগুলো কিন্তু ডিমওয়ালা মাছ, এগুলো একটু অনেকক্ষণ যাবতই কিন্তু কষানো লাগবে। তো আমি এখানে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই যে তেল মশলার মধ্যে মাখিয়ে নিয়েছি মাছটাকে। এরপর আমি এটাকে ঢেকে কিছুক্ষণ তো কষানো হয়ে আসলে যখন দেখব কষানোটা অনেকটাই হয়ে এসেছে তখন আমি এর সাথে অ্যাড করে দিব হচ্ছে কলমি শাক।
কষিয়ে নিব। আর কি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছি আমি।
তো তারপরও কিন্তু মাছটা দেখা যাবে, কারণ শাকটা যখন একেবারে উনে আসবে তখন কিন্তু মাছটাই দেখা যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর কাঁচামরিচ আমার সবসময় আমি ফেরে দেই, ফেরে দিলে খুবই ভালো লাগে। তো এখন আমি দেখেন এই যে শাকটাকে যখন একটু একেবারে চুপসে আসছে তখন সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ পানিটা একেবারেই কম ছিল। আর এই পানিটাতে কিন্তু মাছটাও সেদ্ধ হয়ে যাবে আর এই শাকটাও হয়ে যাবে। তো এখন কিন্তু রান্নাটা হয়ে এসেছে। রান্নাটা হওয়ার একটা টিপস হচ্ছে আপনি আলুটা দেখবেন সিদ্ধ হয়েছে কিনা। যদি আলুটা সেদ্ধ হয়ে যায় তাহলে বুঝবেন রান্নাটা হয়ে এসেছে। তো এখন আমি এটাকে একটু সার্ভ করব। দেখেন প্রত্যেকটা মাছ একেবারে ভুইত্তামারা শাক আর দেখা যাচ্ছে না, এখন মাছই দেখা যাচ্ছে। যদিও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছিলাম কিন্তু তার হলো না। বাস্তব জীবনেও আমি শাক দিয়ে মাছ ঢাকতে পারি না, তাই হয়তো আমার রান্নাটাও এরকমই হয়েছে, শাক আর দেখা যাচ্ছে না, মাছই দেখা যাচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে অসাধারণ লেগেছিল, একেবারে গোল্ড ফিশ মনে হয় যে রান্না করেছি। আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।